নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আরজিকর নিয়ে প্রথম থেকেই সরব Arijit Singh. নিজে এক্স হ্যান্ডেল থেকে একের পর এক প্রতিবাদ জানিয়েছিলেন, এমনকি এই ইস্যুতে গানও বেঁধেছেন তিনি। তবে গতকাল অর্থাৎ শুক্রবারই অরিজিৎকে খোঁচা দেন তৃণমূল মুখপাত্র kunal ghosh, পরোক্ষে সুবিধাবাদী বলেও কটাক্ষ করেন। এবার Shreya Ghoshal এ শহরে সেপ্টেম্বরে নিজের শো পিছিয়ে দিতেই কি বলছেন kunal ghosh? অরিজিতের মতো তাকেও কি খোঁচা দেন, নাকি হাঁটলেন উল্টো পথে? এদিন শ্রেয়া এক বিবৃতি প্রকাশ করে বলেন, কয়েকদিন আগে শহরে যে ঘটনা ঘটে গিয়েছে তা আমার মনে ভয়ঙ্করভাবে প্রভাব ফেলেছে। একজন মহিলা হয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তাই চোদ্দোই সেপ্টেম্বর আমার যে ট্যুরটি হওয়ার কথা ছিল সেটা আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছি। আগামী কবে এই শো হবে সেই তারিখটা এখনই বলতে পারছি না, তবে আপাতত এই অনুষ্ঠানটি হবে না। শ্রেয়া জানান, অক্টোবরে কোনো একটা তারিখে ঠিক করা যাবে। এরপরে কুণাল সাংবাদিক সম্মেলনে শ্রেয়ার প্রশংসা করেই বলেন, Shreya Ghoshal যা বলেছেন তাকে সাধুবাদ জানাই, তার ঘোষণাটি বাস্তবসম্মত। আমরা সবাই ন্যায় বিচার চাইছি, আমরা সবাই উদ্বিগ্ন। সেই জায়গা থেকে শ্রেয়া যদি শো পিছিয়ে দিতে চায় তবে তার প্রতি সমর্থন রয়েছে। Shreya Ghoshal আরজি করে ঘটনা নিয়ে যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, ঠিক তেমনই বুঝিয়ে দিয়েছেন এটি শুধু কলকাতার বা বাংলার সমস্যা নয়। তার পোস্টে এটা স্পষ্ট, নারীদের সুরক্ষার বিষয় গোটা ভারতবর্ষের সমস্যা, আরও বলতে গেলে গোটা পৃথিবীর সমস্যা। যেখানে পুরুষ ও নারী এই দুটি শাখার একসঙ্গে চলাই স্বাভাবিক, সেখানে এই ধরনের অপরাধ যে সারা বিশ্বের জন্য কুৎসিত, সেই বার্তাই দিয়েছেন Shreya Ghoshal. তবে অরিজিতের ক্ষেত্রে কুণাল হাঁটেন অন্য পথে, লেখেন, Arijit Singh অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো। তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটির যথাযথ সমর্থন করি, কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়। মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না, বা সাক্ষী মালিকদের নিয়ে, কারণ ওটা মূল কর্মক্ষেত্র। হিন্দি জগৎ, কাজ, টাকা, কেরিয়ার, তাই চুপ। যদিও অরিজিৎও চুপ থাকেননি। কুণালের এই মন্তব্যের পর নিজের এক্স হ্যান্ডেলে আত্মজোয়ার জালো থেকে একটা পোস্ট করেন তিনি। তাতে লেখা সেই প্রচলিত বাগধারা, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। নেটিজেনদের একাংশের ধারণা কুণালকে উদ্দেশ্য করেই অরিজিতের এই পোস্ট।